কলকাতা শহরের এক নামী মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে গৌরব মজুমদার। সব সময় হাসি খুশি এই ছেলেটি যেমন মিশুকে, তেমনি বিভিন্ন বিষয়ে তার জ্ঞানও প্রচুর। বিশেষ করে আধ্যাত্মিক বিষয়গুলোতে গৌরবের খুবই কৌতূহল, এবং সেটা খুব ছোট থেকেই। গৌরবের এই কৌতূহলগুলো মেটানোর একমাত্র অবলম্বন ছিলেন তার দাদু মোহন মজুমদার। ছোটবেলা থেকেই মোহনবাবু গৌরবকে বিভিন্ন দেবদেবীর গল্প, পৌরাণিক কাহিনী শোনাতেন, আর শোনাতেন গীতার শ্লোক। মোহনবাবু খুব ভালো করে গীতাকে বুঝেছিলেন এবং পড়েছিলেন, আর তিনি গৌরবকে বুঝিয়েছিলেন এই জীবনের সমস্ত সমস্যার সমাধান রয়েছে গীতাতে। ছোট্ট গৌরব প্রতিদিন রাতে যখন তার দাদুর কাছে শুত, তখন প্রত্যেক দিন তিনি তাকে একটি করে গীতার শ্লোক শোনাতেন এবং সেই শ্লোকের মর্মার্থ গৌরবকে এত সহজ ভাষায় বুঝিয়ে দিতেন যে গৌরব নিজেও গীতার প্রতি আগ্রহী হয়ে পড়েছিল। বয়স বাড়ার সাথে সাথে গৌরবের এই গীতার প্রতি আগ্রহ কমে তো নি, বরং আরও বেড়েছে। শুধু তাই নয়, নিজের জীবনে চলার পথে গৌরব যতবার সমস্যায় পড়েছে ততবার পথ দেখিয়েছে এই গীতা। আজ গৌরব একজন সফল চাকুরিজীবী, আর্থিক দিক থেকেও সে যথেষ্ট সফল, এবং এর পিছনে গীতার অবদান যে কতখানি তা সে বরাবর স্বীকার করে। কোভিডের সময় যখন সারা পৃথিবী হতাশার সাগরে নিমজ্জিত, মানুষের ব্যবসা চাকুরির অবস্থা টালমাটাল, তখন গৌরব সোশ্যাল মিডিয়ায় একটি পেজ খোলে এবং সেখানে কিভাবে খারাপ আর্থিক পরিস্থিতির মোকাবিলা করা যায় গীতার মাধ্যমে তার বর্ণনা দিতে থাকে। কিছুদিনের মধ্যেই তার পেজে প্রচুর ফলোয়ার্স বেড়ে যায় এবং তার পোস্টগুলো প্রচুর পরিমাণে শেয়ার হতে থাকে। গৌরবের গীতার অবদান নামের পেজটি বহু মানুষকে আশার আলো দেখায়। তারপর থেকে আজ 3 বছর হয়ে গেল, পরিস্থিতি পাল্টেছে, সময় পাল্টেছে, কিন্তু গৌরব আজও নিয়মিত পেজে লিখে যায়। এক জীবনে গীতার জ্ঞান হয়তো সবার পক্ষে বোঝা সম্ভব নয়, তবুও গৌরব নিজের দাদুর থেকে যতটা জেনেছে ও নিজে পড়ে যতটা বুঝেছে, সেই সীমিত জ্ঞানের দ্বারাই মানুষের আর্থিক সমস্যা, চাকরি ও ব্যবসার ক্ষেত্রের সমস্যাগুলো বিশেষ করে সেগুলোর সমাধান করার চেষ্টা করে।
সে নিজে যেহেতু কর্পোরেটে কর্মরত, তাই ওয়ার্কিং প্রফেশনালসদের প্রেশার ঠিক কতটা সে খুব ভালো বুঝতে পারে এবং সেই জন্যই হয়তো তাদের সমস্যাগুলোর সঙ্গে নিজেকে কানেক্টও করতে পারে। ইতিমধ্যে গৌরবের পেজে প্রচুর ফলোয়ার্স এসেছে এবং গৌরব গীতা জ্ঞানের সাহায্যে অচেনা লোকেদের সাহায্য করাটাই এখন নিজের জীবনের অন্যতম উদ্দেশ্য বানিয়ে রেখেছে, যা সত্যিই খুবই ভালো বিষয়। কিন্তু গৌরব এটা জানত না যে তার প্রিয় বন্ধু সোহেলের তার সাহায্য ও গীতা জ্ঞানের ভীষণ প্রয়োজন আছে। সে জানতে পারল যখন সোহেলের স্ত্রী কুসুম তাকে ফোন করে সবটা বলল। গৌরব ও সোহেল সেই স্কুলের সময় থেকেই একে অপরের বন্ধু। তাদের সেই বন্ধুত্ব আজও বজায় আছে সমানভাবে। হ্যাঁ, হয়তো নিজেদের কাজে এখন সব সময় দেখা হয় না বা কথা হয় না, তবে এতে তাদের বন্ধুত্বে কোনো আঁচ পড়েনি। সোহেল এখন ইঞ্জিনিয়ার হয়ে একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছে, বেশ ভালো রকম মাইনেও পায়। জীবনে এখন সে বেশ ভালো রকমের প্রতিষ্ঠিত। হ্যাঁ, বর্তমানে নিজের কাজের পাশাপাশি গীতার অবদান পেজটির জন্য গৌরব হয়তো আজকাল বেশি ব্যস্ত থাকে, কিন্তু সে এটা ভাবতে পারেনি যে সোহেল এতটা বিভ্রান্ত হয়ে রয়েছে। সোহেলের স্ত্রী কুসুম গৌরবকে বলে যে সোহেলের জব বেশ ভালো চলছে, তার কেরিয়ার গ্রোথও ভালো হচ্ছে, কিন্তু সে খুশি নয়। সোহেল বহুবার তার স্ত্রীকে বলেছে যে এবার তার আর চাকরি করতে ভালো লাগছে না, সে নিজের একটা ব্যবসা করতে চায়। এমনকি সোহেল অনেক দিন ধরে এটা নিয়ে রিসার্চও করেছে, তার পুরো বিজনেস প্ল্যান পুরোটাই রেডি। শুধু তাই নয়, আগামীতে বিজনেসে যদি কোনো রকমের প্রবলেম হয় তার সমাধানও রয়েছে তার কাছে। এমনকি সে কয়েকজন এক্সপার্টের সাথে কথাও বলে রেখেছে। সবকিছুই তৈরি আছে, কিন্তু সোহেলের রিস্ক নিতে ভয় লাগছে। কুসুম এও বলেছিল যে সোহেলের এই ডিপ্রেশনে তার সাথে সে আছে এবং সে সোহেলকে এটাও আশ্বাস দেয় যে সে অবশ্যই সফল হবে। কিন্তু তবুও সোহেল রিস্ক নিতে ভয় পাচ্ছে। আবার এদিকে নিজের পছন্দসই কাজ করতে না পারার ফলে অবসাদ ঘিরে ফেলছে তাকে। কুসুম তাই গৌরবকে অনুরোধ করে যে সে যদি সোহেলকে বোঝায় তাহলে সে হয়তো কিছুটা হলেও বুঝতে পারবে। গৌরব সেই রবিবারই সোহেলের সঙ্গে দেখা করতে তাকে না জানিয়েই তার বাড়ি চলে যায়। কুসুম যদিও গৌরবের আসার খবরটা জানত এবং সে ইচ্ছে করেই কোনো একটা অজুহাতে সে সময় বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল, যাতে দুই বন্ধু মিলে মন খুলে কথা বলতে পারে। গৌরবকে দেখে সোহেল অত্যন্ত খুশি হল।
কিছুক্ষণ এদিক ওদিকের কথা বলার পর গৌরব সোহেলকে সরাসরি জিজ্ঞাসা করল, তোকে একটু চিন্তিত মনে হচ্ছে, কিছু নিয়ে টেনশন করছিস? আমায় বলতে পারিস, বন্ধুই তো বন্ধুকে সাহায্য করে। গৌরবের এই আন্তরিক কথায় সোহেলের মন ভরে গেল। সে পুরো বিষয়টা গৌরবকে খুলে বলতে শুরু করল। সে এতগুলো বছর ধরে কর্পোরেট কোম্পানিতে কাজ করার পর এটা বুঝতে পেরেছে যে এই কাজে সে আনন্দ পাচ্ছে না। সে নিজের ব্যবসা শুরু করতে চায় ঠিকই, কিন্তু সে রিস্ক নিতে ভয় পাচ্ছে। কেমন ভয়? গৌরব জিজ্ঞাসা করল। ভাই, তুই তো জানিস বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে আমার একটা ইমেজ আছে যে আমি খুব সাকসেসফুল। আমার ভয় হয় যে আমি যদি চাকরি ছেড়ে দিয়ে বিজনেস শুরু করি এবং সেই বিজনেসে অতটা সফল না হই, তাহলে লোকে কি বলবে? আমি এই ইমেজটাই হারাতে ভয় পাই। তাছাড়া জব পাওয়ার পর থেকে জীবনে সবকিছু একদম ঠিকঠাক চলছে। এখন আমরা কিছুটা বিলাসী জীবনযাপনে অভ্যস্ত হয়ে গেছি। এরপর যদি আমি সেগুলো প্রোভাইড করতে না পারি তখন কি হবে? আর এইসব রিস্ক ক্যালকুলেট করেই আমি এগোতে ভয় পাচ্ছি। আমি জীবনের প্রতিটি পর্যায়ে সফল হয়েছি এবং এই বয়সে এসে যদি অসফল হই, সেই রিস্কটা নিতেই আমার ভয় লাগছে। সোহেলের কথা শুনে গৌরব তার সমস্ত ভয়ের কারণ বুঝতে পেরে গিয়েছিল এবং এটাও বুঝেছিল যে এই ভয়টা কাটাতে না পারলে সে না নিজের কাজ করতে পারবে আর না নিজের শান্তিতে থাকতে পারবে। তাই গৌরব সোহেলকে বোঝাতে শুরু করল। সে বলল, আমরা রিস্ক নিতে ভয় পাই কারণ আমরা মানুষ, জিনিস এসবের প্রতি অ্যাটাচড থাকি। আমাদের এই অ্যাটাচমেন্টগুলো আমাদেরকে সেই প্রত্যেকটা কাজ করতে বাধা দেয় যেখানে একটু হলেও রিস্ক আছে। কিন্তু তুই এটা ভাব যে কোন কাজে রিস্ক নেই। জন্ম থেকে মৃত্যু অবধি আমাদের প্রত্যেকটি নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে কোনো না কোনো রিস্ক নিতেই থাকি আমরা। কিন্তু আমরা যদি রিস্ক নিতে ভয় পাই তাহলে আমরা তো বাঁচতেই পারবো না। তুই জানিস, শ্রীমদ্ ভগবদ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সমস্ত সমস্যার সমাধান দিয়েছেন এবং এতটাই সুন্দরভাবে তিনি বলেছেন যাতে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে সেগুলো অ্যাপ্লাই করতে পারি। তিনি বলেছেন, যোগস্থ কুরু কর্মণি সঙ্গং ত্বত্ত ধনঞ্জয়া সিদ্ধ্যা সিদ্ধ্য সমভূত্য সমত্বং যোগ উচ্যতে। এখানে ভগবান বলেছেন যে হে ধনঞ্জয়, ফল ভোগের কামনা পরিত্যাগ করে ভক্তি যোগস্থ হয়ে স্বধর্মবিহিত কর্ম আচরণ করো। কর্মের সিদ্ধি ও অসিদ্ধি সম্পর্কে যে সমবুদ্ধি তাকেই যোগ বলা হয়। এবার এটাকে সরলভাবে বোঝাই।
ভগবান এখানে কর্মের ব্যাপারে বলেছেন। এটা তো চিরন্তন সত্য যে আমাদের সবাইকেই নিজের নিজের কর্ম করতেই হবে। কর্ম না করে আমরা থাকতে পারবো না। তাহলে কর্ম করার সঠিক পন্থা কি? ভগবান বলেছেন সব ধরনের অ্যাটাচমেন্টকে ছেড়ে সব রকমের পরিস্থিতিতে এক রকম থাকতে হবে। অর্থাৎ জিতলে খুশিতে নাচব না, আবার হারলেও ভেঙে পড়ব না। সব রকম সিচুয়েশনে এক রকম থেকে নিজের কাজ করে যেতে হবে। এটাকেই কর্মযোগ বলে। তুই বলছিস যে তুই নিজের বিজনেস শুরু করতে চাস, কিন্তু রিস্ক নিতে ভয় পাচ্ছিস। কিন্তু রিস্ক ছাড়া পৃথিবীর কোনো ব্যবসাই না শুরু করা যায়, না চালাতে পারা যায়। এই জন্যই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পরমাত্মা ও নিজের উপর ভরসা রেখে সব আসক্তিকে ত্যাগ করে সব সিচুয়েশনে একই থাকো। নিজের ব্যবসা অবশ্যই শুরু কর, কিন্তু সবার আগে এটা মানতে শেখ যে রিস্ক অবশ্যই থাকবে। তোকে নতুন লোকজনের উপর যেমন বিশ্বাস করতে হবে, তেমনি বিশ্বাস ভঙ্গ হতে পারে এটাও মানতে হবে। হয়তো ব্যবসার শুরুটা তোর মনের মতো নাও হতে পারে, স্ট্রাগলও করতে হতে পারে। এর জন্য তৈরি থাকতে হবে। যারা কাজ করে তারাই ভুল করে এবং সেই ভুলের থেকে শিক্ষা নেয়। বিখ্যাত লোকেরা এইভাবেই এগিয়ে যান এবং আর্থিক সাফল্য লাভ করেন। সোহেল, তোকে শুধু একবার নিজের উপর ভরসা রেখে কনফিডেন্সের সাথে ব্যবসাটা শুরু করতে হবে। শুরু করার পরই তুই বুঝতে পারবি যেসব বিষয়গুলোকে তুই রিস্ক ভেবে ভয় পাচ্ছিলি সেইগুলোই তোর কাছে অপরচুনিটি হিসেবে চলে এসেছে, এবং যে আর্থিক লোকসানের ভয় তুই পাচ্ছিস তার বদলে আর্থিক সাফল্য তোর জীবনে দোরগোড়ায় এসে কড়া নাড়ছে। আমি তোকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং সব সময় আমি তোর পাশে থাকব এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমি প্রার্থনা করব তিনি যেন তোকে সঠিক পথ দেখান। এই বলে গৌরব সোহেলের মনে আত্মবিশ্বাসের জন্ম দিয়ে সেখান থেকে বিদায় নিল। আর্থিক সফলতার ক্ষেত্রে আয় বুঝে ব্যয় করাটা ভীষণ প্রয়োজন। সেই নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন জানব পরের এপিসোডে।